আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি স্যার, ভালো আছি।
ভালো আছেন। তো আপনার তো আমাদের গত ২০ তারিখ মানে গতকালকে আপনার চাকরি জীবনের পিএল হল শেষ হলো, পিএল শুরু করলেন আর কি।
বেশ কর্মচারী শুরু হলো।
আচ্ছা। তো আপনি মোটামুটি চাকরিতে যোগদান করেছেন কত সালে?
স্যার, এটা বলতে হলে স্যার পূর্বে কিছুই আসতে হবে স্যার। সেটা হলো আমি স্যার ইউনিভার্সিটি যখন পড়তাম, রাজশাহী ইউনিভার্সিটি, তখন স্যার আমি ইউনিভার্সিটি টিমের একজন ফুটবল প্লেয়ার ছিলাম।
ইউনিভার্সিটি কোনটা ছিল? আচ্ছা।
ফুটবল খেলতে যাই একসময় আমি স্যার খুলনাতে খেলতে যাই। ওইখানে যেয়ে স্যার আমাদের মানে জাতীয় টিমের একজন ফুটবলার ছিল সালাম মোর্শেদ, ওনার সঙ্গে স্যার আমার পরিচয় হয়। তখন আমি স্যার ফাইনাল ইয়ারের মাস্টার্সের ছাত্র। স্যার আমাকে ওই সময় একটা কার্ড দেয় যে তুমি যদি ঢাকায় কখনো আসো আমার সঙ্গে দেখা করো। আমি স্যার ইউনিভার্সিটিতে পাশ করে ঢাকাতে আমি চাকরির জন্য যখন যাই ওখানে থাকি। একদিন ওনার অফিসে যাই, কথা প্রসঙ্গে বললাম যে আমার তো পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন আমি ঢাকায় আছি, চাকরির জন্য আমি চেষ্টা করতেছি। বলে তুমি খেলাটা কন্টিনিউ করো না কেন? আমি বললাম যে আমার বয়স তো প্রায় তখন প্রায় 26-27-এর মতো, এই সময় স্যার ফুটবল আর মনে হয় কন্টিনিউ করা যাবে না। বলে তুমি তাহলে আমার সঙ্গে থাকো। এর প্রেক্ষিতে উনি ওনার এনভয় একটা গ্রুপ আছে স্যার, মানে বেশ বড় গার্মেন্টস ব্যবসায়ী, এবং ওনাদের ব্যাংক আছে শেলটেক যেটা এই আছে ওটা ওনাদের আছে।
হ্যাঁ,
আর ওই আইবিএম কম্পিউটার যেটা, এটার ওনারা বাংলাদেশে ডিস্ট্রিবিউটারশিপ ছিল। ওই আইবিএম কম্পিউটারে আমাকে ওখানে স্যার ওনারা প্রথমে একটা চাকরি দেয়। ওই চাকরিটা আমি স্যার কন্টিনিউ প্রায় 1.5 বছরের মতো করি। এবং এই 1.5 বছর স্যার আমার স্যালারিটা অনেক ভালো ছিল। আমি স্যার প্রথমে জয়েন করার পরেই তারা আমাকে একটা গাড়ি দেন এবং সকালে নিয়ে যায়, সারাদিন থাকার পর আমি যখন ফিরে আসি তখন ওরা চলে যায়। কিন্তু আমার ফ্যামিলির সঙ্গে তখন আমার স্যার একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আমি বাড়ির সঙ্গে যোগাযোগ রাখতে পারি না, বাড়ির সবাই এটা অসন্তুষ্ট। শেষ পর্যায়ে ঢাকাতেই স্যার
তো কোথায় ছিল চাকরিটা? মানে ঢাকা থেকে তখন তো আসলে যোগাযোগ ব্যবস্থা অনেক
যোগাযোগ ব্যবস্থা তখন তো মোবাইল টোবাইল ছিল না।
ছিল না। হুম। এটা কত সালের কথা বলছেন?
এই কারণে এটা স্যার 92-3-তে স্যার।
92, আচ্ছা।
তখন আমি স্যার ফ্যামিলিতে হয়তো মাঝে মাঝে আসি যখন ঈদে, তখন বাবা মা খুব অসন্তুষ্ট আমার।
একটু মাঝখানে প্রশ্ন করি, তখন তো যমুনা সেতু বা বঙ্গবন্ধু সেতু যেটা তখন হয় না বঙ্গবন্ধু সেতু।
হয়নি, ওটা স্যার 96-এ হয়, 96-এ।
96। আচ্ছা, তখন আপনার যাতায়াত কি পাবনার দিক দিয়ে করতেন বা গাইবান্ধার দিক দিয়ে করতেন?
জি স্যার, না নগরবাড়ি হয়ে, আরিচা নগরবাড়ি হয়ে এদিক দিয়ে আসতাম।
আচ্ছা, নগরবাড়ি তো হচ্ছে পাবনার মধ্যে না?
হ্যাঁ, পাবনা
নগরবাড়ি হয়ে করতেন। ওইটা খুব জমজমাট ছিল শুনছি।
জমজমাট ওই সময় ছিল, যাতায়াত করতাম, খুব কষ্ট হতো।
হুম।
যাই স্যার, ওই পরে ফ্যামিলির চাপে আমি এই চাকরিটা আমার ইয়ে করা ছিল, আবেদন করা ছিল স্যার, এবং ভাইভাতে চাকরিটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমার কিন্তু স্যার ইউনিভার্সিটির রেজাল্ট আমার অনার্স মাস্টার্সের দুটি ফার্স্ট ক্লাস ছিল, সাবজেক্ট ম্যাথমেটিক্স ছিল।
কোন সাবজেক্টে ছিলেন? ম্যাথমেটিক্স।
এসএসসিটা ফার্স্ট ডিভিশন ছিল, কিন্তু ইন্টারমিডিয়েট সেকেন্ড ডিভিশন ছিল। হয়তো এটা যদিও ফার্স্ট
দুইটা কি রংপুর মানে দিনাজপুর বোর্ড আর কি?
না স্যার, তখন তো রাজশাহী বোর্ড ছিল, রাজশাহী বোর্ড ছিল।
ও, তখন তো রাজশাহী বোর্ড ছিল, হ্যাঁ।
শুধু ওই অনার্সটা
রাজশাহী বোর্ড থেকে রংপুর বোর্ড আলাদা হলো কত সালে?
রংপুর বোর্ড না, ওটা দিনাজপুর শিক্ষা বোর্ড স্যার।
দিনাজপুর, হ্যাঁ।
দিনাজপুর শিক্ষা বোর্ড সম্ভবত ৭-৮-এর দিকে, ২০০৭-৮ সালের দিকে। পরে স্যার আমার ওই অনার্সের ইন্টারমিডিয়েট রেজাল্টটা খারাপ হওয়ার কারণে পরে আর ইউনিভার্সিটিতে আমি এমফিলও করলাম না, ইউনিভার্সিটিতে হলো না। তখন থেকে স্যার আমার শিক্ষকতার প্রতি কোনো ই ছিল না, যে আর আগ্রহ ছিল না।
আগ্রহ ছিল।
এই কারণে আমি স্যার একটা জিনিস যত সহজে বুঝতে পারি, এটা কিন্তু অন্যকে আমি বোঝাতে পারি না। আমার এটা স্যার বড় একটা দুর্বলতা। এই কারণে আমি স্যার কখনো এটা চেষ্টা করিনি। এই চাকরিতে আমি যখন ভাইবা দিই, ভাইভাতে চাকরিটা হয়ে যায়। হওয়ার পর স্যার আমার পোস্টিং হয় পলাশবাড়িতে, এটা গাইবান্ধা।
গাইবান্ধা বোর্ড।
এই ১৫ দিন ২০ দিন চাকরি করার পরে আমি আবার চলে যাই স্যার। চাকরিটা রিজাইন দিই না যে আমি চাকরি করবো না, ভালো লাগছিল না, মানে এই অফিসে চেয়ার টেবিল নাই, নতুন আমরা স্টার্ট, আর মানে পরিবেশটা কেমন যেন ই হয়নি।
ভালো লাগছে না।
আর যেখানে আমি স্যার এসি রুমে থেকে কাজ করতাম ওই সময়, গ্রামে আসে এটা অ্যাডজাস্ট করতে পারিনি।
হুম।
পরে আমি চলে যাই। যাওয়ার পর আমার বাবা শোনার পরে উনি খুব অসুস্থ স্যার, প্যারালাইজ রোগী ছিলেন, উনি ওই অবস্থায় ঢাকা চলে যায়। যে আমাকে আবার নিয়ে আসে যে তুমি যদি এটা না করো, আমার বাড়ির পাশে কলেজ আছে, কলেজে ঢুকো, তাও তোমাকে এই চাকরি
বাড়ি থাকতে হবে, এলাকায় থাকতে হবে। আপনার বাড়ি এমনি কোন জেলায়?
আমার বাড়ি স্যার গাইবান্ধা জেলা, এটা সাদুল্লাপুর উপজেলা।
গাইবান্ধার কোন উপজেলা?
পরে স্যার চলে আসি, আসার পর তো স্যার চাকরি কন্টিনিউ করতে থাকি।
হুম।
এই অবস্থা।
তাহলে আপনি মূলত ওই চাকরিতে প্রবেশ করলেন কত সালে?
এটা তো প্রবেশ করে 95 স্যার।
95। তাহলে তো ওখানে প্রায় ১.৫ বছর ছিলেন বোধহয়।
না, ওখানে স্যার এই ২.৫ বছরের মতো ছিল।
২.৫ বছর ছিলেন। আচ্ছা।
ওই চাকরিটাই আমার কাছে খুব ভালো ছিল স্যার মনে হয়, কারণ স্যার সমাজের রিডিং লোকজনের সাথে আমার ই হতো, মেলামেশা হতো।
মেলামেশা হতো।
যেমন স্যার আমাদের অফিসে তখন তারেক জিয়ার ডান্ডি ডাইংয়ে একটা ই ছিল, উনি মাঝে মাঝে আসতেন আমাদের অফিসে, আসে ওই আমাদের <clears throat> বসের সঙ্গে উনি আড্ডা টাড্ডা দিতেন এবং বিভিন্ন স্যার শুটিংগুলো আমাদের অফিসটায় হতো।
আচ্ছা।
ওই সময় সব খুব গর্জিয়াস একটা অফিস ছিল। যেমন স্যার নর্থ সাউথ ইউনিভার্সিটি যেটা ছিল প্রথম যে বিল্ডিং আবেদিন টাওয়ার, ওইটাতেই আমাদের অফিস ছিল বনানীতে।
হুম। জি। তো এরপরে এই এতদিনে আপনি তো প্রায় তাহলে ৯৫ তে যদি চাকরিতে যোগদান করেন, আপনি ২০০৪ এ রিটায়ার্ডে গেলেন।
২৯ বছর ৬ মাস চাকরি করলাম।
প্রায় ৩৭, প্রায় ৩০ বছরের কাছাকাছি আর কি।
৩০ বছরের কাছাকাছি।
আচ্ছা, এই ৩০ বছরে আপনার মোট কতবার পোস্টিং চেঞ্জ হয়েছে?
১২ বার স্যার, ১২ বার।
১২ বার। প্রত্যেকটা কি রংপুর ডিভিশনেই?
না স্যার, যেমন একবার স্যার আমি তাকে বলি, আমার ফার্স্ট পোস্টিং পলাশবাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি ওখানে যোগদান করার পর ৭ দিন পরে ইউনিয়ন পরিষদ নির্বাচন।
আচ্ছা।
ওইখানে যে ইউনিয়ন পরিষদের একজন রিটার্নিং অফিসার ছিল মৎস্য অফিসার, উনি স্যার হঠাৎ করে থাইল্যান্ডে একটা ই করে ট্রেনিং চলে যায়।
হুম।
পরে ইউএনও স্যার ওনাকে রিলিজ দিয়ে আমাকে স্যার দায়িত্বটা দিয়ে রিটার্নিং অফিসার। আমি কিন্তু স্যার নতুন যোগদান করলাম। ওই সময় স্যার আমাকে করলো কি, হেড অফিসে একটা ট্রেনিংয়ের জন্য,
তখন ইউএনওরা কি দিতে পারতো হয়তো নাকি? তখন এই বর্তমান যে কাঠামোটা।
হয়তো এরকমই ছিল, হয়তো ডিসি স্যারের ইয়েতে পরামর্শে উনি ওটা করছেন। পরে স্যার ওই সময় ঢাকা একটা ট্রেনিংয়ে ডাকে, ট্রেনিংয়ে ডাকলে আমাকে আমি আর ওটা যেতে পারি না।
হুম।
ইউএনও স্যার তখন করলো কি, ওই ঢাকা থেকে আমাকে শোকজও করলো।
হুম।
করার পর ওইটা জবাবটা ইউএনও স্যার দিয়ে দিল যে নির্বাচনে নিয়োজিত থাকা কোনো কর্মকর্তাকে কারণ দর্শানো বিধিসম্মত না।
শোকজ দিয়েছে ওই ঢাকা থেকে? আচ্ছা, বুঝতে পারছি।
ঢাকা থেকে উনি ওইটা জবাব দিয়ে দিল।
হ্যাঁ, হ্যাঁ।
জবাব দেওয়ার পর নির্বাচন শেষ করে আমি যখন ওনার কাছে গেলাম, উনি বলে যে তুমি আমার চাকরি করো না ইউএনওর চাকরি করো।
আচ্ছা। হুম।
আমি বললাম স্যার ম্যাডাম আপনার চাকরি করি। তাহলে তুমি ট্রেনিংয়ে আসলে না কেন? বললাম যে এটা তো একটা জাতীয় প্রোগ্রাম, আসতে পারিনি। বলে ঠিক আছে তুমি যাও। এই 3-4 দিন পরে দেখি আমার অর্ডার আসছে কুড়িগ্রাম ইয়েতে, চট্টগ্রামের কাউখালী।
অনেক দূর। হুম।
পরে স্যার অর্ডারটা নিয়ে আমি গেলাম, যাই আর একটা রিজাইন লেটার দুইটাই নিয়ে গেলাম।
হুম।
যাই ম্যাডামকে, উনি ছিলেন স্যার তখন আমাদের অর্থ সচিবে ওনার ওয়াইফ প্রফেসর সালমা রহমান।
আচ্ছা। আচ্ছা।
যে ম্যাডাম আমি কোনো অন্যায় করিনি, আসলে সরকারি দায়িত্ব পালনের জন্য আমি আসতে পারিনি, আপনি যদি মনে করেন আমার এটা চেঞ্জ করে দেবেন, না হলে আমার রিজাইন লেটার অ্যাকসেপ্ট করবেন।
হুম।
দিয়ে আমি চলে আসি। তারপর 4-5 দিন পরে তখন আমাদের এক অফিসারকে দিয়ে সংবাদ পাঠায়, উনি ঢাকায় গেছিলো।
হুম।
আমি তখন পলাশ বাড়িতে বললো যে তোমাকে রিজাইন দিতে নিষেধ করে দেওয়া হয়েছে। পরে স্যার আরও 5-7 দিন পরে আবার একটা ই হলো, অর্ডার হলো, মানে স্যার আমাদেরকে বিয়ামে ডাকছে একটা ট্রেনিংয়ে।
নতুন অর্ডার করলো। আচ্ছা, আচ্ছা।
ওই আমরা ওই ফার্স্ট ওই দিন স্যার 96-এর দিকে মনে হয় যমুনা ব্রিজের উপর দিয়ে
হুম। মানে মানে বোমা সেতু দিয়ে প্রথম গেলেন আপনি।
প্রথম গেলাম।
আচ্ছা। হুম।
যাই ওই বিয়ামের ট্রেনিংয়ে উনি আমাকে ডেকে বললো যে তোমাকে আপাতত ইয়েতে দিচ্ছি, চুয়াডাঙ্গাতে দিই, তো তোমার খুশি নাকি এখন? মানে আমি বললাম না ম্যাডাম, আমার বাবা তো অসুস্থ, উনি তো অনেকদিন হয় প্যারালাইজড হয়ে আছে, এত দূর থেকে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হলে আমি দেখতে পারবো না। বলে তুমি জয়েন করো, আমি তোমার ব্যবস্থা করবো। তারপরে ওইখান থেকে স্যার আমাকে উনি 1 বছর পরে ঠাকুরগাঁ সদরে বদলি করেন।
প্রথমে তারপরে চুয়াডাঙ্গা গেছিলেন তাহলে? ও, এক বছর ছিলেন।
চুয়াডাঙ্গা 1 বছর ছিলাম, 1 বছর ছিলাম চুয়াডাঙ্গা সদরে সদরে।
আমার প্রথম চাকরি এখানে। চুয়াডাঙ্গা সদরে ছিলেন।
পরে ওইখান থেকে ঠাকুরগাঁ সদর, ঠাকুরগাঁ সদর স্যার 2 বছর থাকার পর আমাকে ওইখান থেকে দিয়ে দিল স্যার মৌলভীবাজার রাজনগর।
সদর থেকে কোথায় আসলেন? আচ্ছা। ওরে অনেক দূরে চলে গেল।
ওইখানে স্যার 5 মাস থাকলাম।
তারপর ওখান থেকে?
ওইখান থেকে আবার পঞ্চগড় বোদাতে, বোদা জি স্যার, ওইখানে স্যার প্রায় 5 বছরের মতো
তাহলে তো আপনি আটোয়ারি ভালোই চিনেন, আমার আগের স্টেশন। আচ্ছা।
থাকার পরে আমাকে স্যার আমার পিডি স্যার বললো যে এই নীলফামারীতে একটু সমস্যা আছে, তোমাকে ওইখানে দিব।
আচ্ছা।
আমি দেখলাম স্যার আমার বাড়ি যেহেতু এদিকে কিছুটা কাছে হয়, নীলফামারী সদরে আমাকে পোস্টিং দিল উনি একটা কাজের জন্য, যে ওইখানে স্যার উপবৃত্তি প্রচুর অনিয়ম ছিল।
হুম।
তো আমি স্যার ওখানে উপবৃত্তি পাতো 14,000 স্টুডেন্ট।
আচ্ছা।
আর আমি জয়েন করে অক্টোবরে জয়েন করলাম, নভেম্বরে স্কুলগুলো বার্ষিক পরীক্ষা ঘুরে পুরো উপজেলায় আমি স্টুডেন্ট পেলাম ৩,৫০০, শুধু ছাত্রীদের উপবৃত্তি দেওয়া হতো, অথচ উপবৃত্তি উঠাতো ওরা 14,000।
হুম, হুম। বুঝতে পেরেছি।
তো আমি ওই টিচারদেরকে ডেকে বললাম যে এই অবস্থা, আপনাদের এই স্টুডেন্টগুলো নাই, এগুলো তো উপবৃত্তি আপনি নেন না, নিচ্ছেন।
এটা কত সালে ঘটনা?
এটা স্যার হলো 2006-এর ঘটনা স্যার।
আচ্ছা, আচ্ছা।
পরে ওরা বলল যে আমাদের এই জেলার দায়িত্ব হলো, তখন এহসানুল হক মিলন স্যার নীলফামারী জেলার দায়িত্ব।
ও আচ্ছা।
উনি বলতেছে উনি কোনোদিন এগুলো ধরেন আপনি কোথায় থেকে আসছেন এগুলো বাদ দিতে।
হুম,
আমি ওনাদের বারবার বোঝানোর চেষ্টা করলাম যে এই ৩,৫০০ ৩,৫০০ রাখবেন, বাকিগুলো বাদ দিয়ে দেবেন। ওরা ওইটা না করার কারণে আমি একটু ইয়ে হয়ে গেলাম, ঘাবড়ে গেলাম যে এটা কীভাবে এটা আমি করবো। তো একদিন এক প্রতিষ্ঠানে গেলাম, গল্প প্রসঙ্গে প্রিন্সিপাল উনি স্যার স্কুল অ্যান্ড কলেজ, ওনাকে বললাম যে আপনার এসএসসি পরীক্ষার্থী কতজন?
হুম,
বলে ৪৫ জন। তো আমি বললাম যে আপনার রেজাল্ট শিটটা একটু দেখি। রেজাল্টে দেখি স্যার পরীক্ষা দিচ্ছে ১৪ জন, আর ফর্ম ফিল আপের টাকা সহ উঠেছে ৪৫ জন। ওই শিটগুলো নিয়ে আসে আমি স্যার প্রায় ৮-১০ দিন এগুলো সব রিসার্চ করে ওই যখন দেখলাম যে মূলত ওর স্টুডেন্ট ছিল স্যার ১৪ জন, কিন্তু ৪৫ জন এসে উপবৃত্তি উঠেছে, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান হ্যাঁ ই করে আমি স্যার রিপোর্ট পাঠিয়ে দিলাম ঢাকায়।
হুম, হুম। সবগুলো স্কুলে এভাবে বেড়েছে। হুম,
ঢাকা পাঠিয়ে দেওয়ার পর ১৮টা প্রতিষ্ঠান থেকে ওরা ২৩ লাখ টাকা রিটার্নে একটা চিঠি আসলো।
হুম।
চিঠি আসার পর ওরা করলো কি, আসে আমার অফিসে তালা লাগাই দিল।
আচ্ছা,
এটা স্যার তত্ত্বাবধায়ক সরকারের ৮-এর যে তত্ত্বাবধায়ক আসলো ওই সময়টা স্যার।
আচ্ছা।
তো আমি স্যার আমার পিডি স্যারকে জানালাম যে এই অবস্থা, আমাকে তো ওরা অফিস করতে দিচ্ছে না।
হুম, হুম,
উনি ডিসি স্যারকে বললো, তারপরে ডিসি স্যার আবার ক্যাম্পে জানালো। ক্যাম্পের একজন মেজর আমাকে ডেকে নিয়ে যা বললো যে কী ঘটনা? আমি বললাম স্যার এই অবস্থা, এরা এই উপবৃত্তিগুলো অনিয়ম করছে, এই কারণে আমাকে যেতে দেয়নি, তারা অফিসে বসতে দেয়নি। তো পরে ওনাদের সঙ্গে এটা নিয়ে অনেক ইয়ে হয়, বার্গেনিং হওয়ার পরে ওরা যখন আমাকে যেতেই দিল না অফিসে, আমাকে তখন উনি বললো যে তুমি সৈয়দপুরে চার্জে থাকো, ওই ওই এখান থেকে কাজগুলো করো। পরে ঢাকা থেকে স্যার ওই ইটা স্যার এখন ওই ১৮টা প্রতিষ্ঠানের এমপিওটা স্থগিত করে দিল।
দেওয়ার পরে এরা যায়, ওইটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার সময় সব ন্যাশনাল পত্রিকায় নিউজগুলো আসছে যে এই অনিয়মগুলো এইভাবে ধরা হয়েছে।
আচ্ছা।
তখন আমার পিডি স্যার একদিন আমাকে ঢাকায় ডাকলো, ডেকে সরাসরি আমাদের সচিব স্যারের কাছে নিয়ে গেল, যে বলছে স্যার আমাদের এই ছেলে এই কাজগুলো করছে। ওই দিন স্যার সচিব স্যার ওই পিডি স্যারকে বললো যে তুমি ওকে রেখে যাও, আজকে ও আমার সাথে লাঞ্চ করবে। পরে আমি স্যার তখন নামটা মনে আসতেছে না, ওনার বাড়ি হলো স্যার নড়াইলে স্যার, ছোটোখাটো একজন মানুষ ছিল।
সচিব ছিল কে তখন মনে আছে? আচ্ছা।
পরে উনি ওখানে লাঞ্চ করার পর গাড়িতে করে আমার পিডি স্যারের ওখানে আমার পাঠায় দেয়। আমি স্যার 10-15 দিন পিডি অফিসে থেকে ওই উপবৃত্তির যে অনিয়মগুলো ওগুলো ই করে স্যারকে দিয়ে তারপরে আমি চলে আসলাম।
ওগুলো একটু ই করলেন।
আসার পরে উনি বললো যে, আমি বললাম স্যার এখানে তো আমার রিস্ক হয়ে যাচ্ছে, কারণ আমি স্যার সৈয়দপুর থেকে যাতায়াত করি।
পরে পোস্টিং দিল কোথায়?
মানে স্যার আর একটু বলি যে মানে ওরা ই করতেছিল যে আমি তো মোটর সাইকেলে যাতায়াত করি সৈয়দপুর থেকে নীলফামারী হলো 18 কিলো। ওরা বলছে, আমি একজনে বললো যে আপনাকে কিন্তু রাস্তায় কিন্তু সমস্যায় ফেলবে। এক সময় শুনলাম যে ওরা আমার উপরে ট্রাক উঠাই দিবে।
আচ্ছা।
আমি স্যারকে বললাম স্যার এই অবস্থা, এরা তো এরকম মনে হয় প্রিপারেশন নিচ্ছে, আর সামনে তো তত্ত্বাবধায়ক সরকার চলে গেলে তো গভর্নমেন্ট আসবে, পাবলিকের ইয়ে আসবে, তখন আমার অসুবিধা হবে। তখন উনি বললো তুমি কোথায় যেতে চাও? না স্যার আমাকে রংপুরের ভিতরে দেন। তখন বোদাতে আমাকে পোস্টিং দেয়।
আচ্ছা। হুম।
বোদায় 5 বছর ছিলাম।
ঠাকুরগাঁ থেকে বোধহয় গেলেন, তাই তো?
না, নীলফামারীতে বোদায়, বোদায় থেকে স্যার আসলাম স্যার ইয়েতে, ওইটা পাটগ্রাম, ওখানে 3 মাস।
সরি, নীলফামারী থেকে বোধহয়। হুম। এরপরে? এরপরে? পাটগ্রাম। তারপর? তারপর?
ওখান থেকে দিনাজপুর নবাবগঞ্জ, দিনাজপুর নবাবগঞ্জ থেকে আসলাম স্যার নাগেশ্বরীতে।
তারপর?
ওই নাগেশ্বরীতে স্যার ওই যে নির্বাচনের দায়িত্বে থাকার কারণে এমপির সাথে ই হওয়ার কারণে ওইখান থেকে নড়াইল, নড়াইল খালি, নড়াইল থেকে ওখানে
হ্যাঁ। আচ্ছা, এখানে আপনি কত বছর করলেন চাকরি?
এখানে স্যার আমার 3 বছর 8 মাস, একবারে পুরো 3 বছর 8 মাস।
3 বছর। প্রায় 3 বা 8 মাস পুরোটাই চাকরি জীবন শেষ করলেন।
জি স্যার।
আচ্ছা, আপনার অনেক কিছু জানলাম, শুনলাম। একটু পরিবারের বিষয়টা জানি আর কি। আপনার তো জানি 2 মেয়ে, তাই না?
জি স্যার, আমার দুটো মেয়ে।
বড় মেয়ে কোথায় আছে?
বড় মেয়েটা আছে আইইউটিতে, সে না ওটা পড়াশোনা করছে স্যার।
চাকরি করছে না পড়াশোনা করছে? পড়াশোনা। ছোট মেয়ে?
ছোট মেয়েটা ক্লাস 9-এ পড়ে, রংপুর ক্যান্ট পাবলিক স্কুলে।
ভাবি কি জব করেন?
না জব করে না, হাউস ওয়াইফ স্যার,
তো থাকেন তো রংপুরেই।
রংপুরে স্যার। তো এখন মনে হয় ঢাকায় চলে যেতে হবে, কারণ স্যার বাচ্চাদের কারণে, কারণ বড় মেয়েটা হয়তো বের হয়ে আসবে, চাকরি টাকরির বিষয়টা স্যার।
বাচ্চাদের কারণে? হুম, হুম, হুম।
আর ছোটটা এর মধ্যে এসএসসি পাস করে।
বিয়ে তো এখনো দেন নাই?
না
বিয়ে তো বিয়ে হয় নাই।
তো এটা আসলে কঠিন সময়, আবার আবার অনেক ভালো সময় আসলে। নিজের মতো করে সময় পার করা যায় আরকি।
হ্যাঁ, স্যার, সময় পার করাটাই মনে হয় কঠিন হয়।
না, আপনি যদি কাজে ব্যস্ত থাকেন, বিভিন্ন রকমের সামাজিক সেবামূলক কাজগুলো যদি ব্যস্ত থাকেন, কর্মকাণ্ডগুলো করেন সামাজিক, দেখবেন যে সময় চলে যাবে আরকি।
হুম। এটাই করতে হয়। এমনি স্যার আর্থিক কোনো প্রবলেম আমার আশা করি হবে না, যে যেহেতু আছে হয়তো চলে যেতে পারবো। কিন্তু এই অল্প কয়েকদিন মানে থেকেই একটু হয়ে গেছি।
এই ২-৩ দিনে খারাপ শুনেন, লাগবে না। আমার আব্বাও তো সরকারি কর্মকর্তা ছিলেন।
হুম,
মানে আমার আব্বা যেমন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়ায় পড়ছে।
হুম,
ওনাকে বরং আমি আসতে বললে উনি সময় পান না।
হুম,
বলেন আমি ওই কাজে ব্যস্ত, কালকে ওই জায়গায় যেতে হবে, পরশু ওখানে মিটিং। তার নিজের নামে একটা স্কুল দিয়েছে। মানে বলছি আরকি, আপনাদের বিষয়টা একেক মানুষের তো একরকম চিন্তা ভাবনা। এই বিভিন্ন কর্মকাণ্ডে থাকলে দেখবেন আপনার সময়টা চলে যাবে আরকি। বই তো আপনি পড়েন টুকটাক।
একটু কম করা হয় স্যার।
সেটাই। এখন বই পড়ার অভ্যাস যদি করেন আরকি।
অভ্যাস করতে হবে।
আপনি দেখেন যে আমাদের একজন সিনিয়র স্যার ছিলেন। সবাই স্যারকে চিনে। ডক্টর আকবর আলী খান। স্যার সেই স্যার কিন্তু ১ম দিকে বই লেখে নাই।
হুম।
শেষ দিকেই কিন্তু বইগুলো লিখছে। মারা যাওয়ার আগেও যে শেষ একটা বই লিখলেন। এজন্য বলবো আপনাকে। আর আপনি যেহেতু শিক্ষার অনেক কিছু জানেন, কিছু জিনিস যদি আমাদের জন্য দিয়ে যান, পরবর্তী প্রজন্মরা, শিক্ষাটা তো খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আপনি কিন্তু জানেন মোটামুটি এই দীর্ঘ ৩০ বছর অভিজ্ঞতা মানে অনেক অভিজ্ঞতা। বই পুস্তক পড়ে অভিজ্ঞতা হবে না। কিভাবে শিক্ষার মানটাকে উন্নয়ন করা যায়, ঠিক আছে? আলটিমেটলি শিক্ষাই তো সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের সমাজের জন্য। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আমি দোয়া করি যে আপনার সুস্থভাবে জীবনটা পার করেন এবং ফ্যামিলি নিয়ে ২ টা মেয়ে নিয়ে ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা, দোয়া দুইটাই থাকলো। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you. আচ্ছা।